সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে বুধবার আর সকালবেলায় ঠাকুর পুজো দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমার গোপাল সোনাদের তোমাদেরকেও একবার দর্শন করিয়ে দিলাম। পুজো শেষ করে তারপরে এলাম রান্নাঘরে, শাশুড়ি মায়ের জন্য চা আর তার সাথে মুড়ি এটা করে রাখলাম। আর যে দেখো গতবার শীতে আর কি মটরশুঁটি ফ্রোজেন করেছিলাম, সেগুলো বের করেছি। আজ হচ্ছে ও বলল একটু ঘুগনির মতো করে ভেজে দাও আর কি, ঝরঝরা করে ভেজে দাও, মুড়ি দিয়ে খাবো। তো সেরকমটাই করা। তো পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, রসুনগুলো থেতো করে নিয়েছি, আদা কুচি সমস্ত কিছু এগুলো দিয়ে তারপর মটরগুলো দিয়ে দিলাম। গতবার হচ্ছে ফ্রোজেন করেছিলাম, তো এবার না মানে ফ্রোজেন করলেও ঠিকই ছিল, কিন্তু একটা কেমন ভেতরে আমার মনে হচ্ছে একটা নাকে গন্ধ লাগছে। আর ফ্রোজেন করার একবারে পুরোপুরি ঠিক রাখতে হলে সেটারও টেকনিক আছে, সেটাও আলাদা, সেটাও করেছিলাম, কিন্তু ওই মটরগুলো শেষ হয়ে গেছে আর এই মটরগুলো রয়ে গেছিলো।
এই যে এই আমলকিগুলো বাড়িতে কেটে নুন আজওয়াইন এগুলো দিয়ে বানানো হয়েছে মুখ শুদ্ধির জন্য। সেগুলোকে রোদ দিচ্ছি, কালকে করা হয়েছে, প্রায় কিছুদিন লাগবে এগুলো শুকাতে। এগুলো সব শুকানোর পরে এইটুকু হলো, দেখতে মনে হয় না কতগুলো, এতটুকু হলো। আর এই যে বড়ি, যে বড়িগুলো দিয়েছি সেই বড়িগুলো একদম শুকিয়ে গেছে, আজকে রোদ হলে কমপ্লিট হয়ে যাবে।
কি বড়ি যেন
মটর ডালের বড়ি,
বললা পিসি না কি বললা? বাতাসা।
প্রতি বছরই আমলকি এভাবে আর কি বানিয়ে ঘরে রাখি, খাবার পরে খাওয়া যায়, ভালো লাগে। তো সেরকমই দেশি আমলকিগুলো প্রায় অনেকগুলো আমলকি ছিল, সেগুলোকে শাশুড়ি মা আর আমি দুজন মিলে কেটেছি। কেটে তারপরে হচ্ছে দেখো নুন আর হচ্ছে আজবায়ন আর এদিকে দিয়েছি বিট লবণ, এগুলো দিয়ে মেখে যে রোদে দিয়েছি। পরে এর মধ্যে আমচুর পাউডার মিক্সড করে দেবো, তাহলে না খেতে আরও ভালো লাগে। সেগুলোকেই এখন রোদ দিচ্ছি, শুকিয়ে গেলে একদম ঠিকঠাক।
এই যে গোটা জিরে এভাবে রোদে দিলে না, তারপরে মিক্সিতে হচ্ছে গুঁড়ো করলে গুঁড়োটা খুব ভালো হয়। এমনিও মশলা করার সময় আর কি যদি একদম মানে কটকটা থাকে তাহলে খুব ভালো হয় গুঁড়ো। তাই আবার একটু গুঁড়ো করবো জন্য আজকে আবার রোদ দিলাম, এগুলো আগেও রোদ দেওয়া হয়েছে, আবার রোদ দিলাম।
মিষ্টিগুলো উঠলো কেন? বাতাসা।
কারণ ওঠে একবার টুকুস করে উঠে যায় সব। কি কাই মাই কাই মাই করতেছে।
আজ হচ্ছে কি বার? বুধবার।
বুধবার।
আজ হচ্ছে বুধবার, আর এখন ওই 10টা মতো, 10টা বাজেনি বোধ হয়, 9:45 না, 10টা 14, বাবা 10টা 14।
14।
দেখ 10টা 14। আজকে চলো সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকালে কিছুটা খাবার হয়েছে, আর এখন কিছু করবো। বাজার আসলো, যাই দেখি কি রান্না বান্না হয়, কি বাজার এসছে। চলো আজকের দিনটা পুরো তাহলে শুরু করা যাক। আর মনে হচ্ছে শীতকালের রোদ না, গরমকালের রোদ না,
হুম হুম হুম।
মনে হচ্ছে একদম ওই যে ভাদ্র মাসের রোদ, শাড়ি কাপড় রোদ দিলাম ওই রকম। বাপরে বাপ, মানুষ কেটে রোদ দিলে তো হয়।
তারপর না সারাদিন আর কোনো vlog ই করিনি আমি। একবারে সন্ধেবেলায় চলো আজ ভাবলাম তোমাদের সাথে সাদা pithe recipe শেয়ার করি। শীত তো পড়েই গেছে, খুব একটা শীত না পড়লেও শীতকাল তো বটেই, তাই না? তা শীত মানেই আমার তো সাদা পিঠেটা ভীষণ প্রিয়। সবার ফার্স্টে দেখো আমি এই লোহার কড়াইটাতেই করি। কড়াইটা ভালো করে গরম করে একটু জল ছিটিয়ে আবার ঠান্ডা করে তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। তারপরে দেখো ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম, সেই ব্যাটারটা চাপা দিয়ে তুলে নিলাম। তো প্রথম পিঠেটা সবসময় ফুলতে চায় না, যে কোনো প্রথম পিঠে একটু গন্ডগোল হয়, টেম্পারেচারটা সেট হতেও সময় লাগে। তো এই দেখো পরেরটা থেকে কিন্তু পিঠেগুলো দারুণ ফুলেছে। তো বলে রাখি এখানে কোন চালের গুঁড়ো ইউজ করেছি, সেদ্ধ চালের গুঁড়ো ইউজ করেছি। সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে সাদা পিঠে করলে খুব সফট হয়। তো চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর জলটা লাগবে কিন্তু অবশ্যই গরম জল, উষ্ণ গরম জল। তো সেটা দিয়ে ব্যাটারটা আর নুন দিয়েছি, দিয়ে ভালো মতন গুলিয়ে নিয়েছি। এবারে দেখো এভাবে এক এক করে ব্যাটারগুলো দিয়ে দেবো। আর এই যে এটা দিয়ে ঢাকা দিলাম। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখে পাশ দিয়ে এভাবে জলটা দিয়ে দিচ্ছি। জলটা যেই শুকিয়ে যাবে গ্যাসের ফ্লেমটা আবারও কমিয়ে দেবো, বাস তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই দেখো এখন কিন্তু প্রত্যেকটা পিঠেই দারুণ ফুলেছে। অনেকেই বলে সাদা পিঠে ফুলতে চায় না, তো দেখো এভাবে করে অবশ্যই ফুলবে। আরও যদি প্রপার রেসিপি তোমরা চাও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এভাবে এক এক করে প্রত্যেকটা পিঠেই ভেজে নিই। আর যত সময় যাচ্ছে প্রত্যেকটা পিঠে কিন্তু আরও বেশি ফুলে উঠছে।
এবার তোমাদের সাথে শেয়ার করি pati sapta pithe ঠিক কিভাবে আমি বানাই। এখানে দেখো নারকেল কোরানো আছে, আর এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, সুজি, ময়দা আর হচ্ছে চিনি। কোনটা কিভাবে নেবে, চালের গুঁড়োর পরিমাণটা বেশি, তারপরে সুজি হচ্ছে চালের গুঁড়ো 3 ভাগের 1 ভাগ, আর ময়দা নেবে ওই ধরো 2 ভাগের 1 ভাগ মতো, বা তার থেকে একটু কম নিলেও কিছু হবে না। তো ময়দাটা দেওয়ার কারণে এটাই যে তাহলে কড়াই আর কি লেগে ঠেকে ধরবে না। তারপরে উষ্ণ জল দিয়ে হাত দিয়ে চটকে নিলাম, আর একটু দুধও কিন্তু দিয়েছি। দুধ দিলে বেশ টেস্টটা ভালো হয়। আর এর মধ্যে চিনি ছাড়া তোমরা গুড় দিয়েও করতে পারো, আমাদের বাড়িতে চিনিটাই ভালোবাসে। তারপরে দেখো নারকেলটাকে এখন পাক দিয়ে নেব, মানে যেভাবে নাড়ু পাক দেয় ঠিক ওই রকম, কিন্তু নাড়ুর মতো অতটাও পাক দিতে হয় না। ওই চিনি দিয়ে দিলাম, আর এখানে আর দিলাম হচ্ছে দুধ, আর দিয়ে দেবো হচ্ছে এলাচের গুঁড়ো, দিয়ে ভালো মতো নারকেলটা পাক দিয়ে নিচ্ছি। তারপরে দেখো তাওয়া বসিয়ে নিয়েছি। এবারে বলে রাখি, pati sapta pithe কিন্তু করতে গেলে তাওয়ার মধ্যে অনেক সময় কামড়ে ধরে, তাই জন্য হয়তো ভাবো ব্যাটারটা ঠিক হয়নি, অনেকে বলে যে চিনি দিলে অমন হয়, কিন্তু না, তাওয়াটা ঠিকঠাকভাবে যদি হিট হয় আর আমি যেভাবে ব্যাটারটা বললাম সেভাবে যদি বানাও তাহলে কিন্তু লেগে ধরবে না। ফার্স্টে তাওয়াটা আঁচ বাড়িয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে তারপরে তাওয়াটাকে আঁচ কমিয়ে দিয়ে তেল ব্রাশ করতে হবে। তেল ব্রাশ করে নিয়ে তারপরে এই যে এক এক করে পিঠেগুলো এভাবে ভেজে নিতে হবে। শুরুর দিকে দু একটা দেখবে একটু কামড়ে ধরতে পারে, কারণ তখন টেম্পারেচারটা ঠিকঠাকভাবে সেট হয় না, তো সেই জন্য একটু ওয়েট করবে, দেখবে হয়ে যাবে, ভয়ের কিচ্ছু নেই। এরকম কিন্তু অনেকে যারা নতুন নতুন পিঠে বানায় ওরকম কামড়ে ধরলে একটু ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায়, কিন্তু একদম সেটা হবে না। তাওয়াটা ঠিকঠাকভাবে যদি গরম করে নাও তাহলে দেখবে কিচ্ছু হবে না। চলো এক এক করে আমি এখন পিঠেগুলো ব্যাটার দিয়ে এইভাবে ভেজে তুলি। তোমাদের বলেছিলাম দিদি বাড়ি যাবে মা, তো ওই জন্য এই মুহূর্তে আর কি পিঠেটা বানানো, নয়তো এই সময় হয়তো বানাতাম না। আর আমার বাড়িতে পিঠে খাওয়ার মানুষ বলতে গেলে নেই সেরকম। তো দিদি বাড়ি যাবে যেহেতু, আমি বললাম তাহলে পিঠে বানিয়ে দিই, নিয়ে যাও, কারণ এটা তো আছেই আমাদের মধ্যে, জানোই যে শীত পড়লে বা যে কোনো স্পেশাল সময়গুলোতে জামাইকে পিঠে খাওয়াতে হয়, তো সেরকমই আর কি। যাই হোক, তা আমি বললাম নিয়ে যাও, যাচ্ছ যখন শীতকাল যখন, শীত ঠিক করে না পড়লেও শীতকালই তো, তাই বললাম তাহলে নিয়েই যাও এই সময়। আর ঘরে দুটো নারকেলও ছিল, তো সেই জন্য বললাম যে না বানিয়ে দিই, নিয়ে যাও।
পিঠেগুলো না ভাজতে ভাজতেই আবার এদিকে রান্না বসাতে হলো। তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরে এসেছে, আর আজকে দিনের বেলা সেরকম কিছু রান্না করিনি, মানে রাতের বেলায় গরম গরম মাছের ঝোল করবো জন্যই রেখেছি। তা এখন ওর খিদে পেয়ে গেছে, পরে মাঝপথে পিঠে করা বন্ধ করে দিয়ে তারপর মাছের ঝোলটা করছি। মাছের ঝোলটা হয়ে গেলে ওকে খেতে দিয়ে দিব, তারপর সব কিছু আবার মাজা ঘষা করে বাকিটা করব। ওই দেখো সব কিছু সরিয়ে রেখেছি। চলো তাহলে আমি কাজগুলো করি, আর তার সাথে আজকের vlog টা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের vlog এ। টাটা।